Tarapada রায়ের গল্প ভালো, পাঠ সৌরভ হাওলাদার। কার যে কি ভালো লাগে, কেন ভালো লাগে বোঝা কঠিন। কারোর পেট্রোলের গন্ধ ভালো লাগে, কারোর পোড়া ডিজেলের গন্ধ ভালো লাগে। এমন অনেকে আছেন যারা আলকাতরার গন্ধে আত্মহারা হয়ে যান। কেউ আবার শুধুমাত্র ন্যাপথলিনের গন্ধের মোহে ভর গ্রীষ্মে ট্রাঙ্ক খুলে শীতের জামা কাপড় নাড়াচাড়া করেন। দাঁত মাজার আগে খুব ভোরবেলা ঘুম থেকে উঠে আমার ছোট ভাই দৈনিক 1 ইঞ্চি পরিমাণ টুথপেস্ট খায়। প্রশ্ন করে জেনেছি এর ফলে নাকি সারাদিন নিঃশ্বাসের গন্ধ সতেজ থাকে। এ কথার মানে কি জানি না, একেবারে বিজ্ঞাপনের ভাষা। কিন্তু সে নিশ্চয় ভালো বুঝেই দৈনিক 1 ইঞ্চি হিসেবে মাসে 2.5 ফুট টুথপেস্ট ভক্ষণ করে যাচ্ছে। অনেক দিন আগে আমি একবার মেসে ছিলাম। পাশের সিটেই এক প্রৌঢ় ভদ্রলোক ছিলেন, চমৎকার স্বাস্থ্য, কোনোদিন কোনো অসুখ তার কাছে আসতে পারে না। সেই ভদ্রলোক এক ডিসেম্বর মাসের গোলমেলে বৃষ্টিতে ভিজে সর্দি জ্বরে শয্যাশায়ী হলেন। 2-4 দিন পরে ভালোও হয়ে গেলেন, কিন্তু কাশি থামল না। আর সে কি ভয়ঙ্কর বিপজ্জনক কাশি! অফিস কাছারি করে সারাদিন মোটামুটি কেটে যায়, কিন্তু রাতে শুলেই গমকে গমকে কাশতে থাকেন। তার কণ্ঠনালীতেও কোথাও একটা ভাঁজ কম বা বেশি ছিল বোধ হয়। অমন বিদঘুটে কাশির আওয়াজ আমি জন্মে শুনিনি। কাশির জন্যে সারা রাত তাঁর ঘুম হতো না। সেই জরাজীর্ণ মেজবাড়ির কড়িকাঠ, জানলা দরজা সেই কাশির সঙ্গে কেঁপে কেঁপে উঠত। কখনো সখনো পলেস্তারা খসে পড়ত। মেসের অন্যান্যদের, বিশেষ করে কাশিগ্রস্ত ভদ্রলোকের রুমমেট আমার রাতের ঘুম ওই সময় শিকেয় উঠেছিল। ভদ্রলোক ভীষণ কৃপণ ছিলেন, কিছুতেই ডাক্তার দেখাবেন না, ওষুধ খাবেন না। অবশেষে নিরুপায় হয়ে ঘুমের দায়ে আমি তাকে এক শিশি জনপ্রিয় কফ মিক্সচার উপহার দিই। সেই তার কাল হলো। এক শিশিতেই তার কাশি সেরে গেল। কিন্তু কি যে ভালো লাগলো তার কাশির সিরাপ! সুস্থ হওয়ার পরেও ওই কৃপণ নিজের পয়সা দিয়ে কাশির সিরাপ কিনে খেতে লাগলেন। শুধু চামচে দিয়ে খেতেন তা নয়, সকালে চায়ের সঙ্গে মুড়ি দিয়ে মেখে, রাতের বেলা নৈশভোজনের সময় রুটির মধ্যে গুড়ের বদলে কাশির সিরাপ দিয়ে খেতে লাগলেন। আমি এরপর মাস তিনেক ছিলাম ওই মেসে। তখন তিনি মাসের প্রথম মাইনে পেয়েই 1 ডজন করে সবচেয়ে বড় সাইজের বোতল কাশির সিরাপ কেনা আরম্ভ করে দিয়েছেন। তাতেও অনেক সময় কুলোতো না। মাসের শেষে আমার কাছে টাকা ধার করতেন সিরাপ ফুরিয়ে গেছে বলে।
কেউ কেউ হয়তো বলবেন, এর মধ্যে তথাকথিত ভালো লাগার ব্যাপার কোথায়, এ তো একেবারে খাঁটি নেশা, পাগলামি। আসলে হয়তো সব ভালো লাগার ব্যাপারই শেষ পর্যন্ত মাত্রা ছাড়িয়ে গেলে ওই নেশা বা পাগলামিতেই দাঁড়ায়। আলকাতরার গন্ধ ভালো লাগতে পারে, সেটা যেমন অস্বাভাবিক কিছু নয়, অনেকেরই ভালো লাগে। কিন্তু যদি এমন হয় কেউ আস্ত আলকাতরার টিন কিনে বাড়িতে এনে সবসময় তার সামনে বসে থাকে, তাহলে সেটা নিশ্চয়ই পাগলামি। এমনকি কেউ যদি গোলাপ ফুল ভালোবাসে বলে সারাদিন গোলাপ বনের মধ্যে ঘুরে বেড়ায়, সেটাও যথেষ্ট পরিমাণ পাগলামি। সারাদিন সারা রাত্রি কেউ যদি ক্রমাগত কবিতা লেখে, কবিতা আবৃত্তি করে, বাড়িতে কেউ এলেই, রাস্তায় কারোর সঙ্গে দেখা হলেই কবিতা নিয়ে আলোচনা শুরু করে, তাহলে সে খুব বড় কবি কিনা এ কথা হয়তো বলা যাবে না, কিন্তু সে যে খুব বড় পাগল এ বিষয়ে কারো কোনো সন্দেহ থাকা উচিত নয়। এইসব ভালো লাগার পাগলামি তবু যতদিন পর্যন্ত ব্যক্তিগত পর্যায়ে থাকে ততদিন কারো তাতে কোনো আপত্তির কারণ থাকা উচিত নয়। কিন্তু অনেকের ভালো লাগা বহু বিস্তারী এবং সুদূর প্রসারী হয়ে পড়ে। রাত 12টায় টেলিফোন করতে যদি কারো ভালো লাগে, অন্যের চিঠি খুলে পড়তে যদি ভালো লাগে, ভারী গোড়ালিওয়ালা বুটের নিচে লোহার স্পাইক লাগিয়ে ভিড়ের বাসে স্যান্ডেল আশ্রিত সহযাত্রীর খোলা পা মাড়িয়ে দিতে যদি কারো ভালো লাগে, তাহলে সমূহ বিপদ। 10 দিকে 10 মারণকণ্ঠী চোঙা লাগিয়ে তারস্বরে উচ্চতম গ্রামে মাইক বাজিয়ে দোলের দিন বিকেল 4টে পর্যন্ত 10 গ্যালন পাকা বাঁদুড়ে রং খরচ করে, কিংবা কালী পুজোয় বা যে কোনো অছিলায় শততম দোদমা বোমটি ফাটিয়েও ভালো লাগার নিবৃত্তি হয় না অনেকের, এবং সেটাই আসল বিপদ। এতক্ষণ শুনলেন তারাপদ রায়ের গল্প ভালো, পাঠ সৌরভ হাওলাদার।